ট্রাম্প সব সময় চালু আছে ফিরিস্তারা সত্তর হাজার ফিরিস্তা প্রত্যেক দিন রসুল্লাহ দরবারে হাজিরি দেন এরা বসিয়া সালাম দেয় না হ্যাঁ দেখছেন যে ডালখা দাঁড়িয়া ওনার দাঁড়াইয়া থাকিয়া ফজর পর্যন্ত এই সত্তর হাজারের ডিউটি শেষ হয় তারা সলাতে সালাম রসুল্লাহর কাছে বেজে আমি ক্যাম কি কারণে তার একটা দলিল দেই আল্লাহ মাতালানি বোহারি শরীফ ওর সরা যিনি লেখতেন রসুল্লাহ রেজি মন বিঘলা হইলে এই সমস্ত দেখতেই আপনারা পরীক্ষা করে নেন যে রসুল্লাহর তারিফ আপনি করলে যে ব্যক্তির চেনার মাঝে একটা উজ্জ্বলতা আসবে খুশির ভাব আসবে আপনি বুঝেন যে এর ভিতরে ইমান আছে আর যার একটা মলিন হয়ে যাবে আপনি বুঝেন যে এর ভিতরে মনাফিকির বেমার আছে না রসুল্লাহর তারিফ শুনলে لندن ایک پاکستانی عالم اور مولانا صاحب تو صاحب بولتے ہیں جب میں جب کسی بنگالی سے ملاقات ہوتی ہے تو میں پہلے ان کو جانچ کر لیتا ہوں ان سے پوچھتا آپ کے حال پورسی کرتا ہوں جن کے چہرہ میں بشاثت دیکھتا ہوں سمجھتا ہوں یہ سمسنی ہے اب আল্লার আল্লার সালাত জান মন কা দেখি খুশি হই বুঝিসন নি আর দেখো মন বেজার হই বুঝি গো আমি রাসূলুল্লাহ तारीफ করলে এই মজলিসে আপনি দুরূদ শরীফ পড়ুন যে মজলিসে দুরূদ নাই এই মসজিদ আল্লাহর লা'নাতের মসজিদ রাহমতের মসজিদ নাই কারণ দসূলুল্লাহ বলতেন যায়িনু মজালিসাকুম বিসলাতে আলাই তোমরা যেগুলা মজলিসে বই আমাদের দুরূদ পড়িয়া তোমাদের মজলিসের রূহ প্রস্তুত করিয়া

আবুলাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শত্রু জেনজির উপর যিক্কারের তার যিক্কারের জন্য একটা সুরা কোরআন শরীফে আল্লাহ নাযিল করতে তাব্বতিয়া দা আবি লাহামি ওয়াত। খদি মধ্যে ঘটনা আনছিল এই ব্যক্তি মারা যাওয়ার ভরে হযরত আব্বাস তাকে দেখলেন স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন যে হে আবুলাহ তোমার সঙ্গে আল্লাহর কি ব্যাপার হলো? বলল যে ভাই আমার শাস্তির সীমা নাই কিন্তু প্রত্যেক সোমবারের এই আঙ্গুল মিশিয়ে আমাকে ঠান্ডা পানি দেওয়া হয় যার দ্বারা আমার আজাবটা কারণে দেওয়া যায় যে যেদিন আমার বাদিজা মোহাম্মদুর রসুল্লাহ জন্ম নিয়েছিলেন উনার জন্মের সম্বাদ আমার বান্দি সুয়াইবি আমার কাছে পৌঁছেছিল এতে আমার মনে খুশি আসছিল এই খুশির কারণে এই দুই অঙ্গুল দিয়েছে রাজিয়া বান্ধীকে আমি আজাদ করে দিয়েছিলাম আমার মন খুশি হয়ে হ্যাঁ কস্তাল আলী লেখেন যে একজন কাভিরের মনে রসুল্লাহর জন্ম সংবাদ শুনিয়া খুশি আসাতে যদি তাকে আল্লাহ এই পরিমাণ হ্যাঁ সাহায্য দিলেন একজন মুসলমানের রসুল্লাহর জন্ম সংবাদ শুনিয়া খুশি জাহির করলে তাকে কি দেওয়া হবে উনি লেখেন যে আল্লাহ বেশ ব্যতীত কোনো কিছু দিবে না আমরা দাঁড়াই কোন সময় রসুল্লাহর জন্ম সংবাদ যে সময় আলোচনা হয় না এই দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় কিনা স্বাধীনতা দিবস পালন করতে করা হয় আমার মতো লোকের নয় দেশ বাসা গণ্যমান্য মানুষকে দাওয়াত করা হয় সরকারি ভাবে সব বসিয়া যখন স্বাধীনতার আলোচনা আসে জাতীয় বলা বলা হয় টান দেওয়া হয় এই সময় কোন লোক বসা থাকে না সব দাঁড়াইয়া যায় দাঁড়ায় কেন এই স্বাধীনতার উপর খুশি যায় না বসা থাকে তাকে শাস্তি দেওয়া হবে স্বাধীনতার বিরোধী তৃতীয়ত যে কোনো জিনিসের সামনে সম্মান করা যায় তার অভরক্ষ তার সম্মান করা লাগে কাবা শরীফ সামনে হইলে সম্মান করি আমরা কি অভরক্ষে কাবা শরীফের সম্মান করি না ঐক্য সম্মান সামনে হইলে যার সম্মান করা যায় অপরক্ষ তার সম্মান করা লাগে যদি রসুল কালে এখানে হাজির হয়ে যান কোন কাবির আছে নি বসে বসে সালাম দিব না অবরকে ওনাকে সালাম দিতে বসিয়ে সালাম দেওয়া আদব না কার দাঁড়াইয়া সালাম দেওয়া আদব তবে কারো সম্মান আর তো কেউ দাঁড়াইতে পারে না এই যে ওহাবি কিতাব দেখে না মিসকাত শরীফের সরা মিরকাতের মধ্যে আপনারা কিজাবুল জানাইজ বার করলে দেখবেন কখনো ব্যক্তি সম্মানের উপযুক্ত দেখলে তার সম্মানার্থে দাঁড়ানি মুস্তাহাব লেখছেন মুল্লা আলী খালি দাঁড়াইতে পারে না তো আমরা দাঁড়াইয়া সালাম দেই কেন ফিরিস্টার আর রসুল্লাহকে দাঁড়াইয়া সালাম দে মজারিজুল নবুয়তের মধ্যে সাহাব্দুল মহদিসে দেহলবী রহমতুল্লাহ আলহী লেখছেন যে রসুল্লাহ রোহাতের তারিখে তিনটা নতুন অর্ডিনেন্স আল্লাহ জারি করেছিলেন তুমি আমার উপস্থিত হয়েছ এই উপস্থিতি তোমার আমার হবিবের জমিনের পিঠের শেষ উপস্থিতি তোমাকে আমি সতর্ক করে জিতে আছি যতক্ষণ আমার হবিব তোমাকে বিদায় দিবেন না তুমি আমার হবিবকে সরিয়ে আসিও দুই নম্বরের অডিনেন্স যে হে মালিকুর মৌত তুমি যে কোনো ব্যক্তিকে যে কোনো অবস্থায় পাইলে কোনো কোন না করে তার রূহটা কবজ করে নেও আজকে তোমাকে আমি সতর্ক করে দিতে আসি আমার হবিবের রুহ মবার কবজ করতে যাইতে আছো তুমি সতর্কতা থাকিও আমার হবিবের অনুমতি না লওয়া পর্যন্ত দরজার ভিতরে পাও ঢুকাইও না দরজা জড়াইয়া ডাকে নাই আসলে বয়েছে মোহাম্মদ সাল্লাহ আমাকে অনুমতি দেও ভিতরে আস হ্যাঁ এই সময় রসুল্লাহর জবান মহারা খুলি গেল রসুল্লাহ বললেন যে গো মা ফাতে মা দেখো দরজার থেকে দাঁড়াইয়াছে উনি ফাঁকে দি দেখি আইয়া বললেন কে আর রসুল আল্লাহ একজন ব্যক্তি অনুমতি চাইতে আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই সংবাদ শুনিয়া দ্বারে চক্রের ভানি বসাই দেন এবং বলেন মা গো ফাতে এই গবালি ব্যক্তি না এই ব্যক্তি তোমার বাবাকে তোমাকে তোমার বাবাকে নেবার জন্য মালিকুল মৌত উনাকে তুমি অনুমতি দিয়ে আসমানের সব পিরিশাদের আল্লাহ দার দেন কে আসমানের ভিডিষ্টারা তোমরা সব দাঁড়াইয়া থাকো আমার হাবিব আমার দরবারে উপস্থিত হইতে আছেন আমাদের জন্য বুধ দেখছো নিজা তো রসুল্লাহ তারিফ শুনলে যার মন খসা হয় মন বেজার হয় দুরুদ বললে মুখটা বন্ধ করে বসে থাকে এতে কি পরিচয় করা যায় না যে এই ব্যক্তির অন্তর রসুল্লাহ দিয়া বিগলা হ্যাঁ বরং কোরআন শরীফের আয়াতে আল্লাহ বলছে আমি

وساعات যে ব্যক্তি দলিল বুঝিয়া মানুশা কি রাসূলল мин বাদিমা তবাইয়না লাহুল হুদা হেদায়েতের সব দলিল দেখিয়া আলী ময়ে কলমা বলিয়া মুসলমান হইছে এই ব্যক্তির অন্তর রাসূলুল্লাহর সঙ্গে বিগ হ্যাঁ বিগড়া তারপর পরিচয় কি আগের মুমিনদের পথ ছাড়িয়ে নতুন পথ ধরবে নতুন জমাত গঠন করবে হ্যাঁ নতুন সংগঠন করবে এই পরিচয় চাল্লা নবীর সঙ্গে ওনার মন বিগড়া কি আগের মুসলমানের লেজে ধরা থাকবো বলে হ্যাঁ ইয়াজিবুল বুল আম মুসলমানরা যেটা আমল করি আসতেছে সেইটা আমাদের জন্য দলিল সেইটার উপর আমল করা আমাদের নতুন যে কোনো পথ বাইর জমাতে যাই না কারণ শেষ পর্যন্ত পরীক্ষা করলে দেখা যায় তাদের অন্তর আল্লাহ নবীর সঙ্গে মিলে না তাদের অন্তরে আল্লাহ নবীর নিয়া বিরোধ আছে আল্লাহ নবীকে ভালোবাসে না এর থেকে সইয়া থাকার দরকার নাকি